এটা হচ্ছে 28, এটা হচ্ছে 350 টাকা, 350 টাকা। আর 6, 10 এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, 550 থেকে 650। এগুলোর 70 76 23 76, এগুলোর মধ্যে 2-3টা কালার আছে, বিভিন্ন সাইজের মাল আছে। এটা পড়বে আপনার 40 76টা হচ্ছে আপনার 500 টাকা, আর 70 76টা হচ্ছে 520 টাকা। এই যে এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে 4 কোর 6 RM, এটার গজ হচ্ছে আপনার 350 টাকা।
জি,
কি গুণা দেখেন এগুলোর, এগুলো 1100 টাকা কেজি।
রাইট,
সাদা, কালো, হলুদ, লাল, যার যেরকম লাগে ইনশাল্লাহ দিব।
লাল,
এগুলো 1 কেজিতে আপনার ডাবলে 55 ফিট। ভাইয়া এটা হচ্ছে জাহাজি অরিজিনাল জাপানি, 1 কেজিতে 30-35 গজ ধরবে।
হুম হুম
এটা 1080 টাকা কেজি, 1 কেজিতে আপনার 40 গজের মতো ধরবে।
হুম হুম
23 76 40 76, এগুলো হচ্ছে 550, এগুলো 550, 535 RM, 35 RM welding cable 10 RM, এটা আপনার ধরবে 1 কেজিতে 11 ফিট।
হুম হুম জি, হুম
এটা হচ্ছে 10 RM, 2 core 10 RM যা পাওয়ার কেবল।
জি, হুম
এটা হচ্ছে 16 RM 4 core, এটা হচ্ছে গজ আপনার 620 টাকা।
হুম। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি জাহানারাকে বলছে, আর এই শপের লোকেশন আমরা ভাইয়ের থেকে জানাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে পুরাতন জাহাজের সকল ধরনের সকল আর্মের কেবল সম্পর্কে আমাদেরকে বলবেন আলমগীর Munna ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শুরুতে আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দেন আমাদেরকে।
আমরা হচ্ছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে চট্টগ্রাম ভাটিয়ারী, একদম রাস্তার সাথে দোকান, বাজারের পশ্চিম পাশে, কাঁচা বাজারের পশ্চিম পাশে।
হুম জি, হ্যাঁ, কাঁচা বাজারের পশ্চিম পাশে। ওকে ভাই, আমরা শুরু করবো আজকের ভিডিও।
ওকে ইনশাল্লাহ শুরু করি ভাইয়া, আসেন।
জি,
এই যে সার্ভিস পাওয়ার কেবল, এটা হচ্ছে 16 RM 4 core, এটা হচ্ছে গজ আপনার 620 টাকা।
হুম, Okay fine.
এটা হচ্ছে 4 core 10 RM, 4 core 10 RM, এটার গজ পড়বে আপনার 420 টাকা, 420 টাকা।
হুম, আচ্ছা,
এটার মধ্যে আপনার সেম আছে 6 RM। একটু কষ্ট দিচ্ছি আপনাকে, কষ্ট দিতে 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 শেষ মাথায় নিয়ে যাচ্ছি।
হুম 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 হুম
এই যে এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে 4 কোর 6 RM, এটার গজ হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
জি, ওকে ফাইন।
এগুলোর মধ্যে পাওয়ার কেবলের মধ্যে 2 কোরের দেখেন, ওগুলোর মধ্যে 25 RM আছে, 35 RM আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
50 RM 70 RM যা লাগে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
দেওয়া যাবে।
আমরা ফোনে কথা বলে ইনশাল্লাহ আপনাদেরকে প্রপার রেটটা বলে দিব।
হুম, ওকে ভাইয়া, জি, হুম
এটা হচ্ছে 10 RM, 2 core 10 RM, যাদের 2 কোর লাগে ওনাদের জন্য এটা 10 RM 2 core, এটা 1 কেজি ধরবে 10 ফিট, কেজি হচ্ছে আপনার এটা 700 টাকা, 700 টাকা কেজি।
হুম, ওকে,
এটার মধ্যে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 6 RM, এই যে 6 RM, এটা হচ্ছে 6 RM 2 core, এটা 1 কেজি ধরবে আপনার 9 ফিট, এই 10 ফিট, এটার কেজি হচ্ছে আপনার 650 টাকা।
হুম হুম
এটার মধ্যে আছে এই যে 4 RM, এটা ধরবে আপনার 15 ফিট, এটা কেজি হচ্ছে 580 টাকা।
হুম হুম হুম
এটার মধ্যে আছে 2.5।
হুম
এটা ধরবে আপনার কিছু ধরে 20 ফিট, কিছু 22 ফিট, কিছু 18 ফিট, বিভিন্ন রকম আছে।
হুম হুম
ওইটা হচ্ছে আপনার 450 থেকে শুরু, 520 টাকা, 550 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে।
এগুলোর মধ্যে আবার আপনার জাপানি কিছু মাল আছে টুকুর, আমি এগুলো পরে দেখাবো ইনশাল্লাহ আপনাকে।
হুম হুম জি।
আর এখন এগুলোর মধ্যে আবার ফ্লেক্সিবল টুকুর আছে, এই যে 40 76, 70 76, 23 76, এগুলোর মধ্যে 2-3টা কালার আছে, বিভিন্ন সাইজের মাল আছে।
হুম হুম
এটা পড়বে আপনার 40 76টা হচ্ছে আপনার 500 টাকা, আর 70 76টা হচ্ছে 520 টাকা, আর 23 76টা হচ্ছে আপনার 350 টাকা।
ওকে।
এই হচ্ছে মানে আপনার ইয়ার এই টুকুরগুলো। এগুলোর মধ্যে আবার সোলারের আছে, ব্যাটারি কেবলের জন্য, সোলারের জন্য, হ্যাঁ, মেন লাইন ইউজ করার জন্য।
হুম হুম এটা 6RM।
এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে 1050 টাকা। 6 RM 1050, 1 কেজিতে ডাবলে 25 ফিট। এটার মধ্যে আছে ভাইয়া এই তো 4 RM, 4 RM 950 টাকা।
হুম হুম
এগুলোর মধ্যে আবার আপনার সেম কম দামি আছে, এই যে এদিকে দেখেন 4, 6, 10, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, 550 থেকে 650, এগুলো হচ্ছে কম দামি।
হুম হুম হুম
এই চিকন সোলারের মধ্যে 7 কালার দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, সোলার বিভিন্ন জায়গায় ইউজ করা হয়, সারাবাতি বাঁধার জন্য ইউজ করা হয়।
হুম হুম
এগুলো বিভিন্ন সাইজের আছে দেখেন ভাইয়া। এখানে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে 40 76, 1050 টাকা।
জি।
এটা হচ্ছে 23 76, 23 76, 950 টাকা। এটা ধরবে 40 গজ, এটা 40 গজ, এটা 35 গজ।
হুম হুম
আর এগুলো হচ্ছে 7 কালার, 7 কালার যাদের লাগে ওনাদের জন্য এগুলো 7 কালার। এগুলো তা এই যে পাকিস্তানি কালার, এটা দেখেন, এটা 950 টাকা, এটা 950, এটা 650, আর এটা হচ্ছে 550।
হুম আচ্ছা।
বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে।
হুম
এটার মধ্যে এখন আমরা চলে যাব 7 গেজার মধ্যে কম দামিতে যাই।
হুম
হ্যাঁ ভাইয়া, একদম চিকন থেকে আসি।
জি। হুম
এটা হচ্ছে 350, 1 কেজিতে 40 গজ, 350।
হুম
আর এটা হচ্ছে আপনার 550, এটা আপনার 550 টাকা।
হুম
এগুলোর মধ্যে আপনার ধরেন এটা হচ্ছে 7 2.5, 7 2.5, 7 26, এগুলো 550, 550।
হুম হুম
তারপরে এটা হচ্ছে কম দামি 23 76, 40 76, এগুলো হচ্ছে 550, এগুলো 550।
হুম হুম হুম
এটা হচ্ছে, এইটা আপনার বেশি দাঁড়, বুঝছেন ভাইয়া, মারাত্মক দাঁড়, বসানোর আগেই তামা কেটে যাচ্ছে।
কেটে যায়, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 7 32, এটা এক কেজিতে 70-80 গজ ধরবে।
জি।
এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা।
ওকে।
এটার মধ্যে এই যে সেম, এটার মধ্যে এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 350 টাকা, 350 টাকা।
হুম
আর এগুলার আবার সেম মালের মধ্যে এগুলোর মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে এসটি কভার, ওইটা হচ্ছে নন এসটি, এটা হচ্ছে এসটি, এগুলো এসটি কভার।
হুম হুম
এটা হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা। এটা 28, এটার মধ্যে এটা হচ্ছে 26, এটা হচ্ছে 550 টাকা, 550 কেজি পার কেজি।
হুম হুম কেজি।
এগুলো আপনার এই ধরেন এটা ধরবে আপনার 40 গজ, আর এটা ধরবে ধরেন 35 গজ, 35 গজ এরকম ধরবে।
হুম হুম
এইটা 23, 40, 70 এগুলো দেখাইছি। এগুলোর মধ্যে এখন আমরা কম দাম এগুলো আপনাকে দেখাইছি। ওই যে কম দামের মধ্যে বিভিন্ন কালার আছে ভাইয়া। এটা দেখেন, এটা হচ্ছে আবার এক কালারের কম দামের মধ্যে, এটা হচ্ছে 600 টাকা কেজি। 2.5, 4 RM, 6 RM সবই আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দাম। ওই যে ভাইয়া এগুলো সহ উপরে এই মালগুলো হচ্ছে, এইসব এগুলো হচ্ছে কম দামি।
হুম হুম
এবার আপনাকে বেশ দামি দেখাই। এই যে এটা দেখেন, এটা মোম ওয়ারিং অরিজিনাল জাপানি, এক কেজিতে আপনার 30 থেকে 33 গজের মতো ধরবে।
জাপানি। হুম হুম 1200।
এগুলো কেজি হচ্ছে আপনার 1200 টাকা কেজি, 1200। এইটা সেম এগুলোর মধ্যে আবার দেখেন জাহাজ কাটা ফ্লেক্সিবল আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার
একটু ভাইয়া
ভাইয়া মোটার মধ্যে কম দাম, এটা একটু দেখাই দিই।
শিওর।
এগুলো হচ্ছে আপনার সার্ভিস, দূর দূরান্ত থেকে সার্ভিস ইউজ করার জন্য। এই যে 2.5 এক কেজি ধরবে, এটা 75 ফিট, কেজি 600 টাকা, এই সরি 500 টাকা কেজি 500।
হুম আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে 6 RM, এক কেজি ধরবে, এটা 40 ফিট, এটা 650 টাকা।
হুম হুম হুম
এটার মধ্যে এই যে ধরেন এটা, এই যে এটা হচ্ছে 4 RM, এটা ধরবে 55 ফিট, এটাও সেম 650 টাকা, 600 টাকা এরকম বিক্রি করি।
হুম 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 আচ্ছা।
এগুলো হচ্ছে সেম ওই যে 2.5, এগুলো আপনার 500 টাকা, 550 টাকা, 600 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম হুম হুম
এটা আপনার বডি সাইজের উপর নির্ভর। হ্যাঁ, এগুলোর মধ্যে চিকন মোটা বডি হয়, মানে কম বেশি ধরে।
হুম হুম
এই যে এটার মধ্যে এই 4 RM এটা আছে, এগুলো হচ্ছে আপনার সেম 600, 650 টাকা।
হুম
দূর দূরান্ত থেকে সার্ভিসের জন্য, যারা 2, 4, 10, 15 বছর ইউজ করার জন্য, এই যে পাম্প টানার জন্য, পাম্পে যে সার্ভিস ইউজ করার জন্য, মাঠ পাম্প আর কি চালানোর জন্য এগুলো অনেক ভালো, কারণ যেহেতু চুরি হওয়ার সম্ভাবনা থাকে, কম দামে বাজেটের মধ্যে এসব মাল ইউজ করতে পারবে একদম অনায়াস ইনশাল্লাহ।
জি। হুম হুম
ভাইয়া এটা হচ্ছে জাহাজি অরিজিনাল জাপানি, এক কেজি 30-35 গজ ধরবে, এটা হচ্ছে আপনার 1200 টাকা কেজি।
জি। হুম হুম জি।
আর এটা হচ্ছে আপনার সাদা পিভিসি কেজি, হ্যাঁ লাল তামা, কেজি 1100 টাকা, এক কেজি 33 গজ।
লাল তামা।
সেম এটার মধ্যে কালো পিভিসি কেজি 1100 টাকা, এটাও সেম 33 গজ।
জি।
এটার মধ্যে জাপানি এই যে সাদা তামার দেখেন ভাইয়া, এটা 35 গজ ধরবে।
হুম
এগুলো হচ্ছে সেম প্রাইজের মাল, সেম প্রাইজের মাল, তবে কথা বলে এদিকে এদিক করে দিব ইনশাল্লাহ, সমস্যা না। এটা আছে, এটা হচ্ছে আপনার 950 টাকা।
হুম আচ্ছা।
এগুলো হচ্ছে অরিজিনাল তামা মাল, এটা ফ্লেক্সিবল, চার্জ কাটা ফ্লেক্সিবল, এই যে কেজি 950 টাকা।
হুম হুম
এইটা হচ্ছে সার্ভিস, এই যে সাদা তামার সার্ভিস দেখেন 2.5 কেজি 1200 টাকা, কেজি 1200 টাকা।
হুম 1200।
এই যে এখানেও আছে ভাইয়া, এগুলোর মধ্যে 2.5, 4 RM, 6 RM বিভিন্ন রেঞ্জের আছে। এই যে তামাটা দেখেন একটু, এই যে সাদা তামা, অরিজিনাল জাপানি সাদা তামার মাল।
জি। হুম
এই এদিকে আসেন ভাইয়া, প্রথমে এটা দেখাই।
হুম
এই যে এটা হচ্ছে 10 RM, 10 RM single core, এগুলো আপনার ধরবে 35 ফিট, কেজি 1150 টাকা।
10 হুম হুম
এটার মধ্যে 6 RM, এগুলো ধরবে ডাবলে আপনার 22 ফিট, মানে সিঙ্গেলে 44 ফিট, সিঙ্গেলে 44 ফিট, এটার দাম পড়বে আপনার 1100 টাকা।
জি। হুম আচ্ছা।
এটার মধ্যে আপনার সেম এই যে 4 RM ভাইয়া, 4 RM single core, 4 RMটা ধরবে সিঙ্গেলে হচ্ছে 70 ফিট, আর আপনার ডাবলে ধরবে 35 ফিট।
জি। হুম হুম
এটার কেজি 1080 টাকা, 1080 টাকা সিঙ্গেলের মধ্যে।
আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে 2.5, সাদা কালো, সাদা কালো হলুদ লাল, যার যেরকম লাগে ইনশাল্লাহ দিব।
হলুদ, লাল। হুম।
এগুলো 1 কেজিতে আপনার ডাবলে 55 ফিট, 50-55 ফিট।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার 1050 টাকা।
ওকে,
এগুলোর মধ্যে 1.5, এই যে 1.5 ওয়ারিংয়ের জন্য আপনার এগুলো হচ্ছে আপনার 1 কেজি ধরবে 150 ফিট, 2 কেজি 1 কয়েল, 1.5 2 কেজি 1 কয়েল, এটা 950 টাকা।
জি। হুম। আচ্ছা,
লাল কালো হলুদ বিভিন্ন রেঞ্জের আছে। আর এগুলো হচ্ছে আপনার 3 কেজিতে 1 কয়েল, 2.5টা 3 কেজিতে 1 কয়েল, আর 4 RMটা 5 কেজিতে 1 কয়েল।
2.5। আর আর হ্যাঁ, আরই কত করে?
এই যে আরই আপনার 1 কেজি 800 গ্রামে 1 কয়েল, এটা পড়বে কেজি 950 টাকা।
জি। হুম। ওকে।
কমায় সময় রাখবো, প্রত্যেকটা মালে আমাদের সাথে কথা বললে ইনশাল্লাহ চেষ্টা করবো কমায় রাখতে।
হুম হুম।
এই ভাই এগুলোর মধ্যে এই যে সিঙ্গেলগুলা গেল, এই যে দেখেন এগুলো হচ্ছে দুই কালার, দুই কালার, দুই কালারের খুব হাই কোয়ালিটির মাল এগুলো আপনি দেখতেছেন অবশ্যই।
এগুলো এক্সএলপি।
এই যে চিক চিক করতেছে, চিক চিক বলে নাকি নাকি চকচক, যাই হোক যাই বলে আর কি।
হুম হুম একই।
এগুলো হচ্ছে আপনার ওই যে সেম রেট 2.5টা 1050, 1.5।
হুম
এগুলোর মধ্যে আবার দেখেন ভাইয়া এই যে 1.0 আছে।
হুম
এগুলো আপনার ওই যে মাইক সার্ভিসে অনেকে ইউজ করে, এগুলো কিন্তু হেভি মাইক সার্ভিসের জন্য। এগুলো আপনার টানাটানি করলেও এই ভাই এটা বেশি ধার ভাই, নতুন তো দেখছেন দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছে।
হুম
এই যে দেখেন 7 গেঁজা, এগুলা দূর দূরান্ত থেকে।
হুম
এগুলো আপনার 50 গজ ধরবে 1 কেজিতে ডাবলে, 50 গজ দুই কালারের।
হুম হুম।
এগুলো আছে লাল সাদা, তারপর হচ্ছে লাল কালো, ওই লাল নীল, এই যে লাল নীল আছে ভাইয়া, এই যে বিভিন্ন কালারের।
জি।
আবার দুইটা সাদাই আছে, নাম্বারিং করা, সিল করা, খুবই হাই কোয়ালিটির মাল।
হুম
আপনার 920 থেকে শুরু করে 1050 পর্যন্ত বিভিন্ন সাইজের আছে।
হুম
ওইদিকে গেলে আপনাকে আবার দেখাচ্ছি। এই যে মাল্টি কালার দেখেন, মাল্টি কালার, এটা আপনার 1.5 আছে, 1.3 আছে।
হুম। জি।
এগুলো হচ্ছে 950 টাকা কেজি, 950 টাকা কেজি। ভাইয়া এই যে একটু এদিকে আসেন একটু দেখাই, এই যে সিল, এই যে এগুলা দেখেন অনেক হাই কোয়ালিটির মাল এগুলা, সাদা পিভিসি বলি আর কি আমরা।
হুম
দেখেন তামা দেখছেন, সেই লেভেলের তামা এগুলো, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির মাল।
হুম হুম
এগুলো আপনার টুইন, যারা টুইন, হ্যাঁ টুইন ইউজ করে ওনাদের জন্য টুইন কালার।
হুম। জি।
এগুলো বিভিন্ন সাইজের আছে, আমার সাথে কথা বললে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
হুম।
এখানে একটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে 25 RM welding cable, 25 RM welding cable 1050 টাকা কেজি, 1050 টাকা কেজি।
1050। হুম
তারপরে এই যে মোম ওয়ারিং ভাইয়া, মোম 1080 টাকা কেজি, 1 কেজিতে আপনার 40 গজের মতো ধরবে।
হুম
এগুলো হচ্ছে সাদা পিভিসি, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজ কাটা।
হুম।
দেখেন এগুলো কিন্তু 1200 টাকা কেজি, হাই কোয়ালিটি। এখানে একটা ভাইয়াকে দেখা, এটা হচ্ছে সচরাচর থাকে না, এটা ফ্লেক্সিবল জাহাজে।
ভালো। জি।
এগুলো মেবি আমেরিকান শিপের, দেখেন কি গুণা, দেখেন এগুলোর এগুলো 1100 টাকা কেজি।
রাইট। হুম
এগুলোর মধ্যে এই কালো আছে, তারপর আরেকটা কালার আছে সাদা কালো, আরেকটা আছে সাদা লাল, এই 2-4 কালারের মাল আছে।
হুম জি। হুম
আপনার যার যেরকম প্রয়োজন হয় ইনশাল্লাহ। ভাই এই তো ওয়েল্ডিং কেবল, ওইদিকে তো এই যে ওয়েল্ডিং কেবল 50 RM 1050 টাকা, 35 RM 1020 টাকা, যার যেরকম লাগে ইনশাল্লাহ দিব।
হুম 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 হুম
এগুলো হচ্ছে আপনার টুকুর, এই যে এই কালারের টুকুর অনেকে খুঁজে, হ্যাঁ এটা 40-76, তারপর হচ্ছে 70-76, 23-76, বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে ইনশাল্লাহ, যার যেরকম লাগে।
সোলার। হুম
ভাইয়া এইদিকে একটু, এই যে এটা হচ্ছে 35 RM, 35 RM welding cable 10 RM।
হুম জি। হুম
এটা আপনার ধরবে 1 কেজিতে 11 ফিট।
হুম
এটা হচ্ছে আপনার 1050 টাকা, আর এটা হচ্ছে 1050 টাকা। এটা ধরবে আপনার 27 ফিট, সিঙ্গেলে 27 ফিট, লাল কালো সাদা তিন কালারের আছে, যার যেরকম লাগে ইনশাল্লাহ দিব।
হুম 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 হুম
ওই নিচেরটা ভাইয়া হচ্ছে 16 RM, 16 RM 1100 টাকা কেজি, 16 RM 1100 টাকা কেজি।
জি জি।
এইগুলো আপনার। তারপরে ভিতরে চলেন ভাইয়া, কিছু মাল আছে আপনাকে এগুলো দেখাই।
ওকে ভিউয়ার্স থাকুন আমাদের সাথে, আমরা আরো কিছু কেবল দেখব।
সাদা সাদা রাবার ভাইয়া, সাদা রাবার, সাদা তামার, সাদা রাবার, সাদা তামার, সাদা রাবার।
সাদা রাবার, হ্যাঁ জি।
এগুলো আপনার 1.0 থাকে, 1.5 থাকে, 2.0 থাকে।
হুম হুম
তো 2.0 সবসময় থাকে না, মাঝে মাঝে থাকে।
জি।
এগুলো আপনার কেজি 850 টাকা, কেজি 850।
ওকে।
ওই যে এদিকে আরও আছে ভাইয়া, তো দেখেন 850 টাকা। ডেকোরেশনে বেশিরভাগ এগুলো ইউজ করে। এই হলো আপনার গেল জাহাজি। তারপর কিছু টুকুর আছে দেখেন, সাদা তামার টুকুর, বড় বড় বান্ডিল দেখেন, হিউজ বড় বড় বান্ডিল আছে।
জি।
এই কালার আছে, এই কালার আছে, বড় বড় বান্ডিল আছে। 1.5 আছে, 1 কেজিতে ধরে আপনার 33 ফিট।
হুম জি।
আর এটা হচ্ছে 2.5, এটা ধরবে আপনার 1 কেজিতে 26 ফিট।
হুম হুম
এটা হচ্ছে আপনার 600 টাকা, আর 1.5 হচ্ছে 550 টাকা।
ওকে।
এখানে বিভিন্ন সাইজের আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দূর দূরান্ত থেকে যারা লাইন ইউজ করে ওনাদের জন্য এগুলো অরিজিনাল জাহাজ কাটা জাপানি, একদম যত লম্বা লাগে আমাদের বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হুম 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 আচ্ছা,
মুস্তাফিজ ভাই এদিকে এক কালার একটা মাল আছে, সচরাচর থাকে না। এগুলো হচ্ছে আপনার 1250 টাকা কেজি। এটা হচ্ছে 4 RM, এটার মধ্যে 2.5 আছে, এই দুইটা কালার আছে।
এটা কি কেবল জানেন ভাইয়া?
লাগলে ইনশাল্লাহ আমার সাথে। এটা মেড ইন কোরিয়া ভাইয়া, বুঝছেন, কোরিয়া।
এটা মেড ইন কোরিয়া, এবং এতক্ষণ পর্যন্ত আপনি যত কেবল দেখাইছেন এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির, মানে তামাটা একেবারে জাহাজের স্পেয়ার বান্ডিল এখানে লেখা আছে, made in Korea লেখা আছে।
এটা হচ্ছে রাজা, হাই কোয়ালিটির এগুলো। হ্যাঁ এগুলো Korea, made in Korea. ইনশাল্লাহ কারো লাগলে দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই। আর এগুলো আপনাকে ইতিমধ্যে, না না এগুলো কম, হঠাৎ আপনাকে ইতিমধ্যে সব কিছুর ইনফরমেশন আমি দিছি ইনশাল্লাহ
তবে এটা বেশি নাই কিন্তু আপনার কাছে। জি হ্যাঁ জি। তো ভাইয়া ওই আপনাদের কাছে যে এই ব্রেকার আছে, একটু ব্রেকার সম্পর্কে আমাদেরকে একটু বলবেন?
ভাইয়া। জি জি ভাইয়া, জি ব্যাকার ভাইয়া, ব্যাকার আছে, বিভিন্ন সাইজের ব্যাকার আছে।
জি
বিভিন্ন সাইজের ব্রেকার আছে এখানে। সরি, বিভিন্ন সাইজ না, এটাকে কি বলে, অ্যাম্পস বলে মেবি, অ্যাম্পিয়ার।
বিভিন্ন এম্পিয়ারের, হ্যাঁ,
দেখেন লিগ্র্যান্ড এখানে 6, 10, 16, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
সিঙ্গেল, ডাবল, হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে পার পিস 150 টাকা।
হুম,
এটা হচ্ছে 3 পিস, এটা 350 টাকা।
জি, আচ্ছা,
আর এটার মধ্যে 2 পিস আছে, এটা 250 টাকা। বিভিন্ন সাইজের আছে।
ওকে,
আর আমাদের কাছে পেরোল আছে, তারপর হচ্ছে আপনার লাক্স আছে, বিভিন্ন সাইজের আছে, যার যেরকম লাগে ইনশাল্লাহ দেখাতে পারবে।
হুম, লাক্স,
আমাদের কাছে কিছু ট্যাপ আছে, এগুলো অনেক বড় বড় ট্যাপ, একটা 70 টাকা পার পিস, 70 টাকা।
হুম হুম, Korean type.
Korean, China Korean দুইটাই আছে, জাপানি আছে।
আচ্ছা, তো আর কিছু ভাইয়া?
ভাই আর কি আজকের মতো ইনশাল্লাহ এখানেই শেষ করে দেন।
এখানে বিদায় নিই। হ্যাঁ, তো কিভাবে আপনার থেকে কুরিয়ারে কিভাবে নিবে?
জি অবশ্যই, আপনারা যদি,
আচ্ছা ভাইয়া, আপনি কি কুরিয়ারে মাল সেল করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ারে তো সবসময় সেল করি, বেশিরভাগ কুরিয়ারে সেল করে থাকি আমরা।
আপনাকে আরেকটা প্রশ্ন করি, কুরিয়ারে, জি, আচ্ছা ভাইয়া, কুরিয়ারে আপনি সর্বোচ্চ কত টাকার মাল সেল করছেন?
একদম হিউজ দোকানে যারা আসে ওনারা আলাদা, কুরিয়ারের জন্য আলাদা সার্ভিস আমাদের। জি সর্বোচ্চ বলতে একসাথে 5 লাখ।
মানে একসাথে? আচ্ছা, সমস্যা নেই। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে মানুষ এত টাকার মালও কুরিয়ারে ভাইদেরকে বিলিভ করে নিচ্ছে।
জি জি জি, আমাদের যেহেতু একটা অবস্থান আছে ইনশাল্লাহ আমাদেরকে টাকা দিতে কেউ ভয় করার কোনো দরকার নাই।
আচ্ছা,
আপনার টাকা আমরা খাবো না ইনশাল্লাহ, এটা আমাদের কাছে আমানত হিসেবে থাকবে। আর আমরা সবসময় অবশ্যই অ্যাডভান্সটা তেমন একটা বেশি নিই না, ওইটা আপনার মালের উপর, আপনি কি পরিমাণ টাকার মাল নিচ্ছেন ওটার উপর নির্ভর করে আমরা 5, 10, 20, 50, অনেক সময় দেখা যায় যে পার্টি মালগুলো মাপ দেয়, বলি যে এত টাকা আসছে, উনি সাথে সাথে সব টাকা অ্যাকাউন্টে ঢুকাই দেয়।
হুম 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 হুম,
এটা যার কনফিডেন্স বা আমাদের উপর যাদের বিশ্বাস, আমাদের সাথে ব্যবসা করছে, ওনারাই আমাদেরকে এরকম দিয়ে থাকে।
এটা আছে,
অসুবিধা নেই, আপনারা যে কোনো মুহূর্তে আমাদেরকে টাকা দিতে পারবেন, শুধু ইনফর্ম করবেন যে আমি টাকা দিছি, বাস শেষ। এই এতটুকু আপনার দায়িত্ব। আমরা আপনার মাল ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব, কোনো সমস্যা নাই। দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে আমার নাম্বার থাকবে স্ক্রিনে, মুস্তাফিজ ভাই লাভলু আমার নাম্বার দিয়ে দিবে স্ক্রিনে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে ইনশাল্লাহ।
হুম হুম, জি,
এবং আমার ফোন 24 আওয়ার্স খোলা থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
খোলা থাকবে।
দেশ এবং দেশের বাইরে থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো জিনিসটা দিতে। ভালো জিনিসের একটু দাম বেশি মুস্তাফিজ ভাই, <laughs> সেটা তো আপনি জানেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো জিনিসটা নিতে এবং তামার জিনিসটা নিতে। ওইটা নিলে কি হবে, আপনার মালটা সহজে নষ্ট হবে না, আমারও মান সম্মান আপনার কাছে বাড়বে। হ্যাঁ, সস্তা নিলে তখন আবার আমাকে গালাগালি করবেন। আমি সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা দিতে, 2 টাকা বেশি নিয়েও ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সর্বোচ্চ ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আজকে বিদায় নিই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন ইনশাল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, আলমগীর ভাই যেহেতু এখনো ব্যাচেলর, সেজন্য আপনাদেরকে বলছে যে মানে কি 24 আওয়ার সার্ভিস দিবে।
এগুলো বলেন না।
তো অবশ্যই আপনারা, এটা ফান করে বললাম, তবে আপনারা নিশ্চিন্তে আলমগীর ভাই থেকে কেবল কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসেও কিনতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে আপনি কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।